প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সকল চাকরির খবরাখবর সবার আগে পেতে। শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট দুশো আঠারোটি পদ সংখ্যা রয়েছে এবং আবেদন শুরু তেরো এগারো দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ তিন বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ তিন ডিসেম্বর আবেদন শেষ তারিখ। আর এখানে মোট বিশটি ক্যাটাগরি রয়েছে, বিশটি ক্যাটাগরির টোটাল পদ দুইশো আঠারোটি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সর্বমোট পদ দুইশো আঠারোটি। আর শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিশ নম্বর যে এসএসসি পাশে আবেদন, তো এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। শুধুমাত্র আপনি এসএসসি সার্টিফিকেট দিয়ে এখানে এসএসসি পরীক্ষার্থী যদি হয়ে থাকেন এবং এসএসসি পরীক্ষার সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন, তাহলে আপনি এখানে এসএসসি পাশে অফিস সহায়ক পদে বিশতম গ্রেডে ছিয়ানব্বইটি পদ রয়েছে, এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে আরও অনেকগুলো ফিল্ড রয়েছে, যেগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে স্কিল্ড ম্যান উনিশতম গ্রেড আটটি পদ রয়েছে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে গ্লাস সিরামিক ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল এবং সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ এবং স্বীকৃত বোর্ড উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে এলডি ডাটা ক্রাম প্রসেসর তিনটি পদ সংখ্যা রয়েছে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী এখানে নয়টি পদ ষোলোতম গ্রেড এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা অর্থাৎ এখানে এইচএসসি বাণিজ্য বিভাগ অর্থাৎ কমার্স ডিপার্টমেন্টের যারা, তারা এখানে আবেদন করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ফার্মাসিস্ট, এখানে দুইটি পদ রয়েছে, এখানে শুধুমাত্র আপনি এসএসসি সার্টিফিকেট দিয়ে এখানে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষকের চারটি পদ রয়েছে, এখানেও দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য অনুষদভুক্ত অর্থাৎ এইচএসসিতে যারা কমার্স নিয়ে পড়াশোনা করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং স্নাতক পর্যায়েও উচ্চ সহকারী এখানে চারটি পদ রয়েছে, চোদ্দতম গ্রেড, এখানেও যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সমপরিমাণ সমমান সিজিপিএ লাগবে। তো।
ক্যাটাগরি রয়েছে যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কিন্তু এইখানে যে বিশ নম্বর ক্যাটাগরি রয়েছে, তো এই এই ক্যাটাগরির আন্ডারে ছিয়ানব্বইটি পদ সংখ্যা রয়েছে এবং বিশতম গ্রেডে সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এই ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে এখানে পদের সংখ্যা বেশি ছিয়ানব্বইটি এবং শুধুমাত্র এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। আর আবেদনের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, এখানে আপনারা এই লিঙ্কের মাধ্যমে টেলিটকের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদনের তারিখ শুরু হয়েছিল তেরো ডিসেম্বর এবং আবেদন শেষ তারিখ তিন ডিসেম্বর। এ তো এই পিডিএফ ফাইলটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে পড়ে জেনে বুঝে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।